নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা মনে করবে লাইক দাও, শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা যে বেল আইকন আছে সে বেল আইকনটাকে মনে করে অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি তোমার দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, কোনো জায়গায় বাদ দেবে স্কিপ করে দেখো না, প্রতিটা জায়গায় ভালো করে দেখতে হবে, ওটি জায়গা ইম্পর্টেন্ট দেখার জন্য। তাই বলছি প্রতিটি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, ঠিক আছে? আর তার সাথে আমি উপরে স্ক্রিনে আমি গানের লাইন, নোটেশন সমস্ত কিছু লিখে লিখে দেবো, তোমরা দেখতেই পাবে ভিডিওটি প্রথম থেকে দেখলে। তো যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই বুঝতে পারবে। আর তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখনও থেকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রবীন্দ্রসঙ্গীত গানের নাম একি লাবণ্যে পূর্ণ প্রাণ। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই সবার চেনা জানা গান, আশা করি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি দেখিয়ে দিয়েছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো গানের নাম একি লাবণ্যে পূর্ণ প্রাণ, রবীন্দ্রসঙ্গীত। গানের তাল, এই গানের তাল এক তাল, ঠিক আছে? এক তালের ওপর আমাদের এই গানটি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রাখবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। নোটেশনটা দেখো। তো গান শেষে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের বলে দেবো কোথায় লাগছে, ঠিক আছে? লা কোমল নি সা কোমল নি বন্যে বন্যে পা পা মা নে পাপা মা পূর্ণ কোমল গা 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 প্রাণ রেখা দে শুদ্ধ নি সা রে নি সা প্রাণ প্রা রে গা নে মা গা সো গা হে মা একে নি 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 লা লা নি সা রে আ সা কোমল। তাহলে এখানে কেমন হলো? লাবণ্যের লাইনের কাজ আছে এখানে। তো প্রথম কাজটা হবে লা, এটা হবে নি সা রে, তারপর এটা হবে আ, এটা হবে সা কোমল নি আ, তাই নি সা রে সা কোমল নি লা হলো। তারপরে বন্যে পাপা মা পূর্ণ কোমল গা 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 প্রাণ রেখা দে শুদ্ধ নি সা রে নি সা প্রাণে রে গা মা সো প্রাণে, প্রাণে হবে প্রাণে রে গা মা গা প্রাণে। তারপরে সোহে, সোহে হবে গা মা মা মা, সো হবে গায়ে, হে হবে মায়, গা মা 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 সোহে হলো। তারপরে আ মা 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 নন্দ মা মা রে ব কোমল গা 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 সন্ত কোমল গা রে সা সা রে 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 মা সা রে সা গ মি খাদে শুদ্ধ নি নি সা গ মি নি নি সা হলো। তারপরে আবার আমরা যখন গানটা মানে শেষ করে ফিরবো তখন আবার সেই একই লাইন ফিরবো, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, ঠিক আছে। তারপরে আমরা এই লাইনটাকে আমরা আমাদের ফার্স্ট পার্ট স্থায়ীটা শেষ করবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও। সেটা হচ্ছে কোমল নি থেকে হবে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, তারপরে একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, তারপরে আনন্দ বসন্ত সমাগমে। তারপর আবার একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই নোটেশন একই কথায় বসে যাবে, নোটেশন মুখে বলছি না, শুধু লাইনটা গেয়ে দিচ্ছি। একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে হলো। এই লাইনটা গিয়ে আমাদের শেষ হবে ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছে গান এবার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। হলো, তো এই ছিল আমাদের গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। তো নোটেশনটা দেখে নাও, এটা মিউজিক হবে, সে মিউজিকটা হবে একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, সে একই নোটেশন একই কথাই, শুধু আমাদের হারমোনিয়ামের মিউজিক হিসেবে বসে যাচ্ছে যাবে। তো মিউজিকটা দেখিয়ে দিই কেমন হবে শুধু, ঠিক আছে? নোটেশন মুখে বলছি না। আবার হবে, দুবার হবে, হলো দুবার মিউজিকটা দিয়ে চলবে গানের সেকেন্ড পার্ট। বিকো বিকো কোমল গা রে বিকশিত শীত রে কোমল গা গা প্রীতি রে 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 কুসুম রে সা রে হে সা সা সা। তারপরে হের একটা কাজ আছে, সেটা হবে এ এর কাজটা হবে হের, এর কাজটা হবে নিসা রে গা এ নিসা রে গা। হলো, তাহলে সা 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 নিসা রে গা হে হে সা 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 নিসা রে গা হে। হলো, তারপরে আ মা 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 নন্দ মামা রে বা কোমল গা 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 সন্ত কোমল গা রে সা সা রে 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 মা সা রে সা গ মি নি সা। হলো, এই লাইনটাই আবার দুবার রিপিট হবে, কিন্তু একটা জায়গায় চেঞ্জ আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোথায় হবে। চেঞ্জটা হবে গমে সমাগমে, সে গমের জায়গাটাই চেঞ্জটা আছে, ঠিক আছে? তো হবে এরকম বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম হে, ঠিক আছে? ওই হের জায়গাটায় চেঞ্জ আছে, সে হের জায়গাটা হবে বিকশিত প্রীতি কুসুম হে হে সমাগমে, তাহলে কেমন? বিকশিত প্রীতি কুসুম হে। এবার হের জায়গাটা চেঞ্জ আছে, বিকশিত প্রীতি কুসুম হে, হের জায়গাটা আমি দেখাচ্ছি কেমন হবে। প্রথমে হে হবে হে সা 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 হলো। এবার হের একটা বড় একটা এর কাজ আছে, সে এর কাজটা হবে, প্রথমটা হবে এ নি সা রে কোমল গা, তারপর এটা হবে এ রে রে, তারপর এটা হবে এ সা সা, তারপর এটা হবে এ কোমল নি নি, তারপর এটা হবে এ পা পা, তারপর এটা হবে এ মা মা, তারপর এটা হবে এ রে রে, তারপর এটা হবে এ সা, তারপরে এটা হবে এ, এটা হবে সা রে মা পা, তারপরে এটা হবে এ, এটা হবে কোমল নি সা রে কোমল গা হলো। এরকম ভাবে আস্তে করে গলায় বসিয়ে নেবে এর কাজটা, তারপরে কোনো প্রবলেম হলে তখন তাড়াতাড়ি করবে, ঠিক আছে? তাহলে তাহলে এটা কেমন হলো? বিকশিত প্রীতি কুসুম হে হলো। তারপরে আনন্দ বসন্ত সমাগমে হলো। তারপরে একই লাইন বসে গেল, আনন্দ বসন্ত সমাগমে একই লাইন। তারপরে আবার হবে বিকশিত প্রীতি কুসুম হে, আবার ওই লাইনটা হবে বিকশিত প্রীতি কুসুম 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 পুল পুলকিত, মানে ওইখানটা যে বসলো আনন্দ বসন্ত সমাগমে হলো তো, তারপরে আবার ফিরলাম বিকশিত প্রীতি কুসুম হে, তখন আর হের কাজটা আর হবে না, তখন বিকশিত প্রীতি কুসুম বলে পুলকিত চিত কাননেটা বসে যাবে, ঠিক আছে? তাহলে বিকশিত প্রীতি কুসুমটা একই নোটেশনই থাকবে, এই যে নোটেশন মুখে বলছি না, বিকশিত প্রীতি কুসুম বলে হের কাজটা আর হবে না, তখন হবে কুসুম পুলকিত, পুলকিত হবে সা নি পা মা, তারপরে চিত কোমল গা রে, তারপরে কানো কোমল গা গা নে নে নে, এটা মানি নে হলো। তারপর আবার ফার্স্ট পার্ট একই লাইনে একই কথা ফিরবো, একই লাবণ্য পূর্ণ প্রাণ প্রাণে এসো হে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সেমের প্রথম অন্তরার নোটেশনটা দেখিয়ে দিলাম। আবার সেকেন্ড পার্টটা গিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন দেখে নেবো। মিউজিক হবে, আবার হবে, হলো দুবার মিউজিকটা দিয়ে চলবে গানের সেকেন্ড পার্ট। শুরু হচ্ছে কোমল গা থেকে, বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। আবার হবে বিকশিত প্রীতি কুসুম হে। তারপরে হবে আনন্দ বসন্ত সমাগমে। আবার ফিরবো বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই লাইন, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। ঠিক আছে, এই লাইনটাই একই নোটেশন একই কথায় পুরো বসে যাবে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। ঠিক আছে, একই নোটেশন একই কথায় বসে যাবে এই শেষে। ঠিক আছে, তারপর চলে যাবে গানের থার্ড পার্ট সঞ্চারী। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। হলো, এইটা ছিল আমাদের সঞ্চারী। সঞ্চারী দুবার রিপিট হবে, এক জিনিস একই কথাই থাকবে না, একটা চেঞ্জ হবে কিছু কিছু জায়গায়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আবার সেই মিউজিকটা হবে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। তো আবার মিউজিকটা শুধু দেখাচ্ছি, নোটেশন বলছি না। আবার হবে, হলো দুবার মিউজিকটা যাবে গানের থার্ড পার্ট। জি মা পা মা বনো রে কোমল গা লতা রে কোমল গা অব রে ফাদে শুদ্ধ নি অব নতা সা ফাদে শুদ্ধ নি সা সা নি সা তব সা কোমল গা চর রে কোমল গা নে চর রে কোমল গা। এবার ওনে চরণে চর হবে রে কোমল গা হলো, এবার চরণে ওনের কাজটা হবে ও নে, ওনে হবে রে কোমল গা মা ও নে হলো। এবার আবার সেম বা রিপিট হবে, একটা চেঞ্জ হবে দুটো জায়গা কোথাও হবে দেখিয়ে দিই। প্রথমে জীবনের জায়গাটায় জি, জিটা হবে সেম বা রিপিটে জি, জিটা হবে মা পা কোমল ধা পা মা জি হলো। তারপর বনলতা হবে বনলতা, বনলতা বন রে কোমল গা, আবার লতা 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 হবে রে মা কোমল গা হলো। তারপর অবনতা তব চরণে, একই নোটেশন একই কথাই থাকবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। তো আমি এবার থার্ড পার্টটা গিয়ে দেখে নিচ্ছি কেমন হবে, দেখে নাও। প্রথমে আমি মিউজিকটা হবে, আবার হবে হলো।
দুবার মিউজিকটা দিয়ে তোমার গানের থার্ড পার্ট শুরু হচ্ছে মা থেকে। জীবন লতা অবনতা তব চরণে। আবার হবে জীবন লতা অবনতা তব চরণে। হলো দুবার রিপিট। এবার তোমরা গানের লাস্ট পার্ট, এটা আমাদের শেষ অন্তরা, কোনো মিউজিক দিতে হবে না। থার্ড পার্ট শেষ করি তোমরা শেষ করি লাস্ট পার্টটা ধরে নেবে, ঠিক আছে? হরসগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরসগীত উচ্ছ্বসিত হে হরসগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে। হলো। তো এই ছিল আমাদের গান লাস্ট পার্ট। নোটেশনে দেখে নাও। হ হরস কোমল গা গা রে গীত কোমল গা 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 উচ্ছ রে রে উচ্ছ রে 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 শীত রে সা নি সা সা সা। আবার এর কাজটা হবে এটা হবে নি সা রে গা, তারপরে আ মা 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 নন্দ মামা রে বা কোমল গা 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 সন্ত কোমল গা রে সা সং রে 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 মা সা রে সা গা মে রে সা সা সা। হলো। আবার হবে লাইনটা হরসগীত উচ্ছ্বসিত এক নোটেশন একই থাকবে। হরসগীত উচ্ছ্বসিত হে, এই যে হের জায়গাটা এবার সেন্ট বাই রিপিটে হের জায়গায় এটা চেঞ্জ হবে। হের একটা কাজ আছে, সে হের কাজটা হবে হে সা সা সা। এবার এর কাজ আছে সেটা প্রথমে এটা হবে এ নিসা রে কোমল গা, তারপরে হবে এ রে রে, তারপরে এ সা সা, তারপরে এটা হবে এ কোমল রে রে, তারপরে এ পা পা, তারপরে এ মা মা, তারপরে এ রে রে, তারপরে এ সা, তারপরে এ সা রে মা পা, তারপরে এ রে, এটা হবে কোমল নি সা রে কোমল গা। হলো। ঠিক এইভাবে আস্তে করে গলায় বসিয়ে নিয়ে তারপর তাড়াতাড়ি করবে, ঠিক আছে? প্রবলেম না থাকলে। তারপরে আবার হবে এই লাইনটা হরসগীত উচ্ছ্বসিত, তারপরে হেট আর হবে না, তখন আরেকটা লাইন যুক্ত হবে, তখন হবে কিরণ কিরণ সানি পা, তারপরে মগন মা কোমল গা রে গ গো কোমল গা গা নে মানি। হলো। তো এই ছিল আমাদের গানের লাস্ট পার্ট। লাস্ট পার্ট আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। পুরো যে কোমল গা থেকে হরসগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত আবার হবে হরষগীত উচ্ছ্বসিত হে। তারপরে আবার হবে হরষগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই একই কথায় ফিরবো। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরে আনন্দ বসন্ত সমাগমে। আবার হবে একই লাবণ্যে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরে হলো। তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের এই গান ভিডিওটি, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্টটা মানে একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। তো পুরো ফার্স্ট পার্ট একই জিনিস একই কথা বসে গেল, তাই জন্য একটু মুখে বললাম না, গেয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করছি লাইক দাও, শেয়ার করো, আর আমার ইউটিউব ভিডিও চ্যানেলকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।